Bye bye মারায়ং তং। তো আমরা এখন হচ্ছে মারায়ং তং থেকে চলে যাব, বর্তমানে রয়েছি। তো আমরা কালকে রাত্রে এখানে আইসা পৌঁছাই, আর এখানে প্রচণ্ড বাতাস আর অনেকটা ঠান্ডা। সূর্য ওঠার যে ফিল অনুভূতি এটা দেখার জন্য। তো চলো, আমরা এখন যেই জায়গাটায় আছি সেখান থেকে মারায়ংতংয়ের আসল সৌন্দর্য উপভোগ করা যায়। তো ওই যে সূর্য উঠতেছে, আর নিচে হচ্ছে যে পাহাড়, কুয়াশা, এবং নিচে হচ্ছে বাড়িঘর।
এই যে আমরা আছি এখানে।
তো এখানে সবাই ছবি এবং ফটো তোলা নিয়ে ব্যস্ত, আর আমি দৃশ্য নিয়ে ব্যস্ত। ওই যে বাড়িঘর দেখা যায় একদম ছোট ছোট। আরে আমার এই গোপ্রো ক্যামেরাতে আসলে এতটা ভিউ দেখা যায় না, যেটা চোখে দেখ, আসলে বাস্তবে চোখে দেখার যে অনুভূতি সেটা আসলে ক্যামেরা দিয়ে আপনারা ভিডিও দেখিয়ে কখনো বুঝতে পারবেন না। লাইক অনেক সুন্দর। ওই যে তো মারায়ং তং যেখানে আমরা সবাই তাঁবুতে ছিলাম, এখান থেকে উপরে ওঠার পর এখানে একটা বৌদ্ধ মন্দির আছে। এই যে দেখেন, সে বৌদ্ধদের উপাসনা, সে বৌদ্ধদের মন্দির। আর ঠিক তার পাশে হচ্ছে একটা, এটা কি গাছ আমি জানি না সঠিক। আহ, প্রচণ্ড ঠান্ডা। Bye bye মারায়ং তং। তো আমরা এখন হচ্ছে মারায়ং তং থেকে চলে যাব। চলে হচ্ছে যে আমরা খাওয়া দাওয়ার জন্য যাব, তারপর এখান থেকে আমরা কক্সবাজার যেতে পারি, ঠিক আছে না সাইফুল?
এ লোক দিচ্ছে কিছু।
কত মাস এই যে সাইদ কাকা তোমার একটা মানে
ভিউ মানে মারা খাওয়া।
অনেক বড় কষ্ট পাইছি।
সাইদ, তুমি কাম না খুবই কাম বাজে কাজ করছো বন্ধু। I hate you Zayed বন্ধু।
I hate you.
এই।
এই মারায়ং।
আমরা কক্সবাজার বর্তমানে রয়েছি।